নকশবন্দী সুফিধারা সম্পর্কে একটি টীকা লেখ। মধ্যযুগে মুসলিম সমাজে নতুন ধর্মীয় সম্প্রদায়ের উদ্ভব হয়। এই সম্প্রদায়গুলিকে বলা হতো সিলসিলাহ বা সিলসিলা। এই সম্প্রদায়গুলির মধ্যে এমন কিছু সন্ত ছিলেন যারা বিশেষ কিছু আচরণবিধি প্রবর্তন করেন। আইনি আকবরী গ্রন্থে বলা হয়েছে, আকবরের আমলে এইরকম চোদ্দটি ধর্মীয় সম্প্রদায় ভারতে ছিল, যার মধ্যে অন্যতম ছিল চারটি, যেমন চিস্তি, সুরাবর্দী, কাদেরি এবং নকশবন্দী। এরাই ছিলেন ভারতের সুফিবাদের প্রধান প্রবক্তা। এখানে একটু স্পেলিংটা মিস্টেক রয়েছে, এখানে হবে প্রধান প্রবক্তা। সুফি ধর্মের কয়েকটি বিশেষ চরিত্র আমরা এই সময় লক্ষ্য করি বা দেখতে পাই। সুফিদের যিনি ধর্মীয় গুরু হতেন তাকে বলা হতো পীর বা মুর্শিদ, এবং শিষ্যরা ছিলেন মুরিদ। সুফিরা বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত হলেও তাদের মধ্যে ঘনিষ্ঠ আদান প্রদান ছিল বা সুসম্পর্ক ছিল। নকশবন্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন খাজা বাহাউদ্দিন নকশবন্দ। তিনি তুর্কিস্তানে বসবাস করতেন। তবে ভারতে নকশবন্দীকে প্রতিষ্ঠিত করেন খাজা বাকি বিল্লাহ ষোলোশো তিন সালে। অপর একটি মত অনুসারে শেখ আহমদ ফারুক সিরহিন্দ ভারতের নকশবন্দীদের প্রতিষ্ঠাতা দেন বা প্রতিষ্ঠা করেন ষোলোশো চব্বিশ পঁচিশ সালে। পাঞ্জাব ও কাশ্মীর অঞ্চলে এই নকশবন্দী সম্প্রদায়ের প্রভাব সবথেকে বেশি লক্ষ্য করা যায়। যাই হোক, শেখ আহমেদ ফারুক সিরহিন্দ এর নেতৃত্বে এই নকশবন্দী সম্প্রদায়ের প্রভাব দিন দিন বাড়তে থাকে। শেখ আহমদ সিরহিন্দ সমন্বয়বাদী, মানবপ্রেমী, ধর্ম সমন্বয় ও নীতির ঘোর বিরোধী ছিলেন। তিনি মনে করতেন যে এই নীতি অবলম্বন করলে ইসলামের মূল আদর্শ ভেঙে যাবে। তিনি ছিলেন ঘোর মৌলবাদী। তিনি আধ্যাত্মবাদ ও ভাববাদকে ইসলামের বিচ্যুতি বলতেন। চিশতি সম্প্রদায়ের রাষ্ট্র ও রাজনীতি হতে দূরে থাকার নীতিকেও তিনি সমর্থন করতেন না, কারণ তার মতে ইসলামের ধর্ম ও রাষ্ট্র কখনো আলাদা হতে পারে না। রাষ্ট্রকে ইসলামের জন্যই কাজ করতে হয়। তিনি বলতেন যে যদি আত্মা শুদ্ধ হয় তাহলে দেহ শুদ্ধ হবে। সুলতান যদি খাঁটি মুসলিম হন তবে ইসলামের উন্নতি হবে। আকবরের ধর্ম সহিষ্ণুতা ও সহ সমদর্শিতা নীতির তিনি বিরোধিতা করেন। তিনি বলেন যে এর ফলে ইসলামের বিচ্যুতি ঘটতে বাধ্য।
শেখ আহমদ সিরহিন্দ ইসলামের বা ইসলামের সমন্বয়বাদের তীব্র বিরোধিতা করেন। তাঁর এই মতের বিরুদ্ধে অন্য সম্প্রদায়ের ধর্মগুরুরা প্রতিবাদ জানান। বার্নিয়ে সতেরো শতকের মাঝামাঝি ভারতে আসেন, তখন তিনি এই মতভেদ লক্ষ্য করেছিলেন। লাহোরের মিয়া মীর, এলাহাবাদের শাহ মুহিবুল্লাহ এবং যুবরাজ দারাশিকো এই গোঁড়ামির বিরোধিতা করেছিলেন। দারাশিকো উপনিষদের ফার্সি অনুবাদ সির ই আকবর এবং হিন্দু মুসলিম ধর্ম সমন্বয়বাদের উপর তার বিখ্যাত রচনা মাজমা উল বাহরিন প্রকাশ করেন। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। নকশবন্দ শব্দের অর্থ হল চিত্রকর। এই সম্প্রদায়ের সন্তরা আল্লাহর মহিমার চিত্র হৃদয়ে ধারণ করেন, এই অর্থে তাদেরকে বলা হতো নকশবন্দী। মূলত এই সম্প্রদায় ছিল সুন্নি ইসলামের একটি প্রধান তারিকা। এই সম্প্রদায়ের সন্তরা হৃদয়ের নীরব ধ্যান অনুশীলন করতেন, তাই তাদের নীরব সুফিও বলা হতো। ভারত উপমহাদেশের উপমহাদেশের এবং মুসলিম বিশ্বের অনেক অঞ্চলে এখনও এই তারিকা বিদ্যমান। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর উত্তরটি বা প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো প্লিজ, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।